আল্লাহর এক বুজুর্গ গোলাম চমৎকার ভাবে একটি দ্বীনি মজলিসে কোরআন এবং সুন্নাহর আলোকে আলোচনা করতেছিলেন। একটা হিন্দু মেয়ে ওই পাশ দিয়ে হেঁটে যায়। মেয়েটা চিন্তা করে মুসলমানরা কি কথা বলে, কৌতূহলে জানার ইচ্ছাই মহিলা প্যান্ডেলে গিয়ে মেয়েটা বসে পড়ল। আল্লাহর সেই বান্দা আলোচনা করতেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ এক, আল্লাহ দ্বিতীয়। মেয়েটা বুঝতে পারলো সৃষ্টিকর্তার নাম আল্লাহ। বলেন তো সৃষ্টিকর্তার নাম কি? এরপরে আল্লাহর সেই বুজুর্গ গোলাম আলোচনা করতে গিয়ে এক সময় তিনি বললেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিঃসন্দেহে আল্লাহর কাছে শুধুমাত্র কেবলমাত্র একটি ধর্মই মনোনীত, ধর্মের নাম কি? ইসলাম। ইসলাম আছে যেখানে শান্তি আছে সেখানে, ইসলাম আছে যেখানে শান্তি আছে সেখানে। এটা মুখে মুখে আমরা স্লোগান দিই, কিন্তু ইসলামকে কোন জায়গায় নিয়ে গেলে, ইসলামকে কোন জায়গায় প্রতিষ্ঠিত করলে শান্তির সুবাতাস পাওয়া লাগ পাওয়া যাবে, সেই জায়গাটা আমরা চিনি না। কথা কয় না কা? আচ্ছা, বাংলাদেশে, পুরো বাংলাদেশে যদি আপনি শান্তি কায়েম করতে চান, বাংলাদেশে যদি আল্লাহর কোরআনের বিধান আপনি প্রতিষ্ঠিত করতে চান, ইসলাম শান্তির বিধান আপনি বলতেছেন, ইসলাম ধর্ম শান্তির ধর্ম, তা কোন জায়গায় ইসলামকে প্রতিষ্ঠিত করলে বাংলাদেশ পুরোটা শান্তি পাবে বলেন তো, সেই জায়গার নাম কি? হ্যাঁ, যতদিন পর্যন্ত ওই জায়গাতে আপনি ইসলামকে প্রতিষ্ঠিত না করতে পারবেন ততদিন পর্যন্ত বাংলাদেশের সব জায়গায় আপনি শান্তি পাবেন না। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন? এদেশের কিছু জায়গায় আদর্শ গ্রাম আছে, যেখানকার মানুষ কোর্ট কাছারিতে যায় না, গ্রাম্য সালিশের মাধ্যমে তাদের বিচার আচার হয়। এমন জায়গা বাংলাদেশের কিছু জায়গায় আছে না নাই? বাংলাদেশের দিনাজপুরে চিরির বন্দরে একটা বাজার আছে, বাজারের নামই হলো শান্তির বাজার। যেই বাজারের মানুষ আজান হওয়ার পরে মসজিদে যায়, দোকানপাট খোলা রেখে, একটা দোকান থেকে কোনো কিছু কখনো চুরি হয় না, কেউ কখনো নেয় না। কারণ ওই এলাকার মানুষের বক্তব্য হলো আমরা সহজ সরল, আমরা সাদামাটা, এবং এই বাজারে যত দোকানদার আজান দেওয়ার পরে এক দোকানের কর্মচারীও এখানে বসে থাকে না, সবাই মসজিদে গিয়ে আল্লাহকে সেজদা দেয়। বলুন আল্লাহু আকবার। ছোট্ট বাজারের মানুষ ইসলাম মানার কারণে, ছোট্ট বাজারের মানুষ নামাজ প্রতিষ্ঠিত করার কারণে ওই বাজারের দোকানপাট খোলা রেখে যদি দিনাজপুরে চিরির বন্দরের মানুষ নামাজে যায়, দোকানে যদি চুরি না হয়, এইরকম শান্তির বাজারের মতো পুরো বাংলাদেশে যদি আপনি শান্তি প্রতিষ্ঠিত করতে চান, তাহলে আল্লাহর কোরআন পার্লামেন্টে নিয়ে যাওয়ার দরকার আছে না না?
আল্লাহর কোরআন দিয়ে যদি সমাজ রাষ্ট্র পরিচালনা করা যায়, বিশ্বাস করেন বাংলাদেশটা জান্নাতের টুকরায় পরিণত হবে, কোনো অশান্তি থাকবে না, হানাহানি, কাটাকাটি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ কোনো কিছু থাকবে না। পুরো বাংলাদেশটা শান্তির সমাজে পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, লম্বা হবে, লম্বা করব না, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায়। আল্লাহর সেই বান্দি বুঝতে পারলো সৃষ্টিকর্তা নাম আল্লাহ, শ্রেষ্ঠ ধর্মের নাম ইসলাম। হিন্দু মেয়েটা চিন্তা করলো, আমি আর অমুসলিম থাকতে চাই না, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এইবার হিন্দু মেয়েটা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বাড়িতে উঠতে বসতে বিসমিল্লাহ পড়ে, উঠতে বসতে আল্লাহর জিকির করে। হঠাৎ করে মেয়েটার মা বুঝতে পেরে জিজ্ঞাসা করে, মা রে, তোর জবান দিয়ে কি যেন শুনলাম। মেয়েটা ডেকে বলে, মা, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারবে না তারা, অকুলু কওলান সাদীদা। মুসলমান হবে সত্যবাদী, মুসলমান কখনো মিথ্যা কথা বলতে পারে? আর আমরা মিথ্যা কথা বলে নাস্তা করে, মিথ্যা কথা বলে দুপুরে লাঞ্চ করে, রাতে ডিনার করে, ভরা পেটে মিথ্যা, খালি পেটে মিথ্যা। মিথ্যা বলতে বলতে চেহারা বেঁকা হয়ে গেছে, এক ঠ্যাং কবরে ঢুকছে, এরপরে মিথ্যা বলা ছাড়ে না। ওর মিথ্যা কথা বইলা স্টাইল দেখে শয়তান পর্যন্ত বলে আমিও এত খারাপ না। এরকম মিথ্যাবাদী আছে না নাই? মিথ্যা কথা না কইলে ওর পেটের ভাত হজমই হয় না। আচ্ছা, আপনাদের এলাকায় নাই কিন্তু, এটা ভারতের কথা বলতেছি, এটাই এ দেশে না, এই যে পাশেই তো ভারত, তাই না? ও ঝিনাইদহের মুসলমান বাবাজিরা মনোযোগ দিয়ে কথাগুলো বুঝবেন। মেয়েটা ডেকে বলে, মা, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। গত কয়েকদিন আগে মুসলমানদের ধর্মীয় প্রোগ্রামে গিয়ে আমি আলোচনা শুনে বুঝতে পেরেছি, মা, সৃষ্টিকর্তা নাম আল্লাহ, শ্রেষ্ঠ ধর্মের নাম ইসলাম। আমি আর দেরি করি নাই, আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। বলুন সুবহানাল্লাহ। ডেকে বলে, মা, সর্বনাশ করেছিস, এখনো সময় আছে, ইসলাম ধর্ম ত্যাগ করে বাপ দাদার ধর্মে ফিরে আসো। মেয়েটা ডেকে বলে, মা, যত কথাই বলো আমার পক্ষে ইসলাম ধর্ম ছাড়া সম্ভব নয়। বলুন আল্লাহু আকবার। রাতের বেলায় স্বামী চলে এসেছে, ডেকে বলে, স্বামী গো, সর্বনাশ হয়ে গেছে, আমাদের একমাত্র মেয়েটা কালিমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে, মেয়েকে ডাক দাও। জিজ্ঞাসা করে, মা, এসব কি শুনছি, তুমি নাকি কালেমা পড়ে মুসলমান হয়েছো? ডেকে বলে, বাবা, যা শুনেছেন সত্য, আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। ডেকে বলে, মেয়ে রে, তুমি আমাদের আশা ভরসা, ও মা, এখনো সময় আছে, ইসলাম ধর্ম ত্যাগ করে আবারও বাপ দাদার ধর্মে ফিরে আসো। মেয়েটা ডেকে বলে, বাবা যত কথাই বলো আমার পক্ষে ইসলাম ধর্ম ছাড়া সম্ভব নয়। বাবা রাগান্বিত হয়ে মেয়ের গালে একটা থাপ্পড় বসায় দিল। মেয়েটা কাঁদতে কাঁদতে ডেকে বলে, বাবা যত খুশি আঘাত করো, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, ইসলামের পথ ছাড়তে রাজি নাই। এইবার পরের দিন সকালবেলা ওই ব্যক্তি বাদশার দরবারে চলে গেছে। ওই দেশের বাদশা তার সিলমোহর মারা আংটিটা এই ব্যক্তির হাতে দিয়েছে। ওই দেশের নিয়ম হলো বাদশার সিলমোহর মারা আংটিটা যার হাতে থাকবে, কোনো কারণে সে যদি আংটিটা হারিয়ে ফেলে দেয়, বাদশার আংটি হারানোর অপরাধে বাদশা তাকে ফাঁসি দিয়ে মারে। এই ব্যক্তি ডেকে বলে, বাদশা আমি তো ব্যস্ত মানুষ, এমনি মনের দিক দিয়ে আমি ভালো নাই, আপনার আংটিটা যদি হারিয়ে ফেলে দেই আপনি তো আমাকে ফাঁসি দিয়ে মারবেন, আবার যদি আপনাকে আংটিটা ফেরত দেই দেখতেও খারাপ দেখায়, আপনি যদি মনে কিছু না নেন এই আংটিটা হেফাজতের দায়িত্ব আমি আমার মেয়ের কাছে দিতে চাই। বাদশা ডেকে বলে, আমার তাতে কোনো আপত্তি নাই, কিন্তু দেশের আইন সম্পর্কে মেয়েটাকে অবশ্যই অবগত করবেন। এইবার বাড়িতে যাওয়ার পরে বাদশার সিলমোহর মারা আংটিটা মেয়েটার হাতে দিয়ে বলে, মা এটা বাদশার সিলমোহর মারা আংটি, খবরদার তুমি যেন হারিয়ে না ফেলো। আংটি হারানোর অপরাধে বাদশা কিন্তু তোমাকে ফাঁসি দিয়ে মারবে, আমি বাবা হয়েও তোমাকে বাঁচাতে পারবো না। মেয়েটা বিসমিল্লাহির রহমানির রহিম বইলা জামার পকেটে আংটিটা রেখে দিল। এইবার বাজান গো আমার, মেয়েটা যখন রাতের বেলা ঘুমের মধ্যে চলে গেছে, বাবা কৌশলে মেয়ের ঘরের ভিতরে প্রবেশ কইরা জামার পকেট থেকে আংটিটা নিয়া বাড়ির পাশে নদী ছিল, নদীর ভিতরে ছুঁড়ে মারছে। আর মনে মনে ভাবতেছে, মেয়েরে এই বাদশার সিলমোহর মারা আংটি হারানোর অপরাধে বাদশা তোমাকে ফাঁসি দিয়ে মারবে, তুমি মুসলমান হয়েছো এ কথা প্রকাশ পেল না, আমার উঁচু মাথা নিচু হলো না, বংশের মুখে চুনকালি পড়লো না, তোমার কারণে সমাজের মানুষের চোখে আমাকে ছোট হতে হলো না। বাবা হয়ে মেয়ের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করার পিছনে কারণ একটাই, বাবা হলো বেঈমান, মেয়েটা হলো মুসলমান। ইসলাম মানতে গেলে আপন বাবা সন্তানের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার বাবা আজর ঠাকুরকে ডেকে বলেছিল, বাবা যেই দেবতা শোনে না, দেখে না, না পারে নিজেদের উপকার করতে, না পারে আপনাদের উপকার করতে, খামাখা দেবতার পূজা না কইরা এক আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর পক্ষে সাক্ষীদাতা। তখন ডেকে বলে, তুমি আমার দেবতার বিরুদ্ধে কথা বলো আমার ছেলে হইয়া, ঠিক আছে আজ থেকে এই বাড়িতে তোমার জায়গা হবে না। এই কথা বলে আজর ঠাকুর পয়গাম্বার ইব্রাহিম আলাইহিস সালামকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন। কথা বলে ঠিক কি না?
আপন বাবা হয়ে মেয়ের বিরুদ্ধে আংটিটা নদীর ভিতরে ছুঁড়ে মেরে একটা গভীর ষড়যন্ত্র করলেন। এই ষড়যন্ত্রের জালে যাতে মেয়েটাকে ফাঁসাইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় করা যায়, কারণ মুসলমান হয়েছে এই কথা প্রকাশ পেলে সমাজে মুখ দেখানো যাবে না। আপন বাবা হয়ে মেয়ের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করলো। পুরো ঘটনাটা কি শুনবেন আপনারা? কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর, একটা আওয়াজ দেন। মেয়েটার বাবা মেয়ের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করছে, মনে আছে আপনাদের? আর হযরত আলী আর আমর বাজা বাজা মনে আছে না নাই? আর বাদশাহীর চেয়ারে নবী দানিয়াল বসে আছে, স্বপ্নের কথা বলবে, ভুলে গেছে? আসলে এই কথাগুলো আমি বলি, যে কোনো জায়গায় আমি বিষয়ভিত্তিক আলোচনা করার চেষ্টা করি। এজন্য অনেকের কাছে যেহেতু আজ মাহফিল লিখেছিলেন, আমি সব দিক চিন্তা ভাবনা করে মনে করলাম যে একটা কথা বলে মানুষকে বোঝানোর চেষ্টা করি, কিন্তু আসলে বাস্তবতার আলোকে সবাই তো সব বুঝ বোঝে না। কথা কয় না কেন? একটা ভিলেন মিশা সওদাগর নাম আপনারা শোনেননি কি না? কথা কয় না, কথা কয় না, নাম শুনছেন আপনারা? এই যে মিশা সওদাগর অভিনেতা ভিলেন, ও বিশ্ব ইজতেমার মাঠে গেছে, কথা কয় না। ভিলেন সিনেমায় অভিনয় করে, ও বলতেছে পরকালের ভয় আমার ভিতরেও আছে। মিশা সওদাগর বলতেছে আমার অন্তরে পরকালের ভয় আছে, আমি সিনেমা করি, অন্য জগতের মানুষ। তারপরে যখন বিশ্ব ইজতেমা হয়, এই ভালো কাজে আমার আসতে আমার মনটা ছুটে আসে। আমি তিন দিন শুটিং বন্ধ করে নাটক সিনেমা বাদ দিয়া তিন দিনের জন্য ইজতেমায় হাজির হয়েছি। মনে মনে ভেবেছি আল্লাহর কাছে আমি আল্লাহর প্রিয় হতে চাই, আল্লাহর প্রিয় গোলাম হতে চাই। যাই হোক, দিন শেষে আমি একজন মুসলমান, আমি একজন আল্লাহর বান্দা, এই ভয়ে আমি ইজতেমার মাঠে হাজির হয়েছি। এর ওসিলায় আল্লাহ যদি আমাকে মাফ করে। চিন্তা করেন, একজন সিনেমার অভিনেতা মিশা সওদাগর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর বান্দা ইজতেমার মাঠে হাজির হয়েছে, বিশ্ব ইজতেমার মাঠে। একজন অভিনেতা নাটক সিনেমা করে, তার মনের মধ্যে মাঝে মাঝে আল্লাহর ভয় জন্ম হয়। আর আমাদের সমাজের এমন মানুষ আছে মিশা সওদাগরের চাইতে ইমান বেশি খারাপ। কথা কয় না কেন? মিশা সওদাগর মাঝে মাঝে তো নামাজ পড়ে, আল্লাহর বান্দা বিশ্ব ইজতেমার মাঠে হাজির হয়ে গেছে, বলতেছে আমার অন্তরে পরকালের ভয় আছে, এই যে তিন দিন এই জায়গায় সময় কাটালাম, আল্লাহ যদি এরও ছিলে আমাকে মাফ করে। আল্লাহর কাছে মাফ চাওয়ার আশায়, নিজের গুনাহ মাফের আশায় আল্লাহর কাছে একজন সিনেমার অভিনেতা মিশা সওদাগর সেও ধরা দেয়। আর যুবক, তোমাকে পায়ে ধরে হাতে ধরে অনুরোধের ভাষায় বলি, চলো মসজিদে যাই, নামাজ আদায় করি, কোরআন পড়ি, জীবনটাকে পরিবর্তন করি, নেক আমল দিয়ে সবাই সাজাই, পরকালমুখী চিন্তা করি, আখিরাতমুখী চিন্তা করি, এরপরে আপনি আমি পরিবর্তন হই না। কথা বলেন ঠিক কি না? এই যে মানুষের দুনিয়াবি চিন্তা ভাবনায় পাগল হয়ে গেছে, এই জন্য আল্লাহ বলেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
এই দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতা, সম্পদের প্রতিযোগিতা, লোভ লালসার প্রতিযোগিতা মানুষকে পাগল বানাইছে। কথা বলে ঠিক কি না? এই মানুষের লোভ লালসা থামবে কখন? হাত্তা জুরুতুমুল মাকাবির, যেদিন আপনার আমার মৃত্যু হবে, যেদিন আপনি আমি কবরে যাব, এই কবরের মাটি যেদিন আপনার আমার মুখের ভিতরে ঢুকবে, সেদিনই দুনিয়ার লোভ লালসা স্বাদ আশা মিটে যাবে। কথা বলে ঠিক কি না? এজন্য ভাইয়েরা আমার আসুন, মৃত্যু আসার আগে, মসজিদের মাইকে আপনার নাম এলান জারি হওয়ার আগে নিজেকে পরিবর্তন করুন, খাঁটি মুসলমান হওয়ার চিন্তা করুন, আল্লাহর গোলাম হয়ে আমরা মরতে চাই। কথা বলে ঠিক কি না? পরের দিন সকালবেলা জেলেরা নদীতে মাছ পেয়েছে। আল্লাহর বান্দি, ভালো করে বোঝেন, কথা মনে আছে? কথা কয় না কেন? আচ্ছা, মাছ পাইলে মানুষ কি ধনী লোকের বাড়িতে নিয়ে যায়, জেলেরা না গরিবের? ধনী। ধরে বলেন কি, ওই এলাকার উনি ছিল সবচাইতে ধনী। বাজান গো আমার, এইবার জেলেরা মাছটা নিয়ে যাওয়ার পর ওই ব্যক্তির কাছে বিক্রি করেছে। আল্লাহর বান্দা মাছটা কেনার পরে মেয়েটাকে ডেকে বলে, মা সুন্দর করে মাছটা রান্না করো, বন্ধু বান্ধব নিয়ে আমরা খাবো। বলেন আল্লাহু আকবার। এ বাজান গো আমার, এইবার আল্লাহর বান্দি মেয়েটা বিসমিল্লাহ রহমান রহিম বইলা মাছটা নিয়ে কাটা শুরু করেছে। বলুন আল্লাহু আকবার। মেয়েটা বিসমিল্লাহ বইলে মাছটা কাটতেছে। আমার মা, আপনার আমার মা বোনেরা কি এখন বিসমিল্লাহ পড়ে? কথা কয় না কেন? রাগ করতেছেন আপনারা? বিসমিল্লাহ পড়ে না। স্টার জলসা জি বাংলা রিমোট চালু কইরা, টেলিভিশন চালু কইরা, রিমোট দিয়ে টেলিভিশন চালু কইরা তরকারি নিয়া, বোঝেন না? স্টার জলসা জি বাংলা দেখে আর ওই তরকারি কোটে, এই জন্য রান্না বান্নার কোনো স্বাদ নাই। কথা বলে ঠিক কিনা? কোনোদিন লবণ দিতে ভুলে যায়, হলুদ দিতে ভুলে যায়, আর স্বামীর ওপর উল্টে গরম নাই। কোন দোকানের হলুদ কেন, এক চামচ দিয়েছিলাম তাও রং হয়নি, এদিকে ওই শালির দিবেরই মনে নাই। কথা কোন ঠিক কিনা? এরকম আছে না নাই? স্টার জলসা জি বাংলা বর্তমানে নারী সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, ক্রিমিনালি শিখাইতেছে। এগুলো দেখা স্বামীরা এটা কিভাবে পরকীয়া প্রেম করা যায়, আসে না? হ্যাঁ। আবার স্বামীকে শ্বশুর শাশুড়ির কাছ থেকে কিভাবে আলাদা করা যায়, আবার স্বামীকে কিভাবে ঘুমের বড়ি খাওয়ায়া দুনিয়ার থেকে বিদায় করা দেওয়া যায়, এরকম ষড়যন্ত্র শিখতেছে। কথা কোন ঠিক কিনা? এজন্য বাজান স্টার জলসা জি বাংলা এগুলো বন্ধ করা দরকার আছে না নাই? এই কিরণমালা আখি পাখি দেখা মা বোনেরা চরিত্রহীন হয়ে যাচ্ছে, স্বামীর কথা শোনে না, এরা উল্টো মেজাজ দেখা। স্বামী যদি বলে এই এইদিকে আসো, যাওয়া যাবে না, নিজের কাজ নিজে করো, আমি একটু টেলিভিশনে সিরিয়াল নিয়ে ব্যস্ত, আছে না নাই? স্বামীর খেদমত উঠে গেছে। আল্লাহ মা বোনদের হেদায়েত দান করুন, জোরে বলুন আমি, আরো জোরে বলুন আমি। তবে ঝিনাইদহের মানুষ এগুলো দেখে না। এলাকা অবশ্য ডিশের লাইন চালু হয়নি এখনো, ওই ভারতের বর্ডারের কারণে নেটওয়ার্ক কম পায়।
এদিকেও আছে ডিশের লাইন, আপনারা দেখেন, মা বোনেরাও দেখেন, মাশাআল্লাহ ভালো, খুবই ভালো। রাগ করেছেন মনে হয় বাজান গোমার লম্বা হবে, লম্বা করবো না, সংক্ষিপ্ত কথা বলে দেওয়া যায়। এইবার মেয়েটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাছটা কাটা শুরু করে দিল। মাছের পেটের ভিতরে পাইছে আংটি। আল্লাহু আকবার বলেন। এবার আংটিটা পাইয়া বিসমিল্লাহির রহমানির রহিম বলে পকেটের মধ্যে রেখে দিয়েছে। মাজান গো আমার বন্ধু বান্ধব নিয়ে বাবা খাওয়া দাওয়া শেষে মেয়েটাকে যখন বলে, মা বাদশার সে আংটিটা কোথা? মেয়েটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে আংটিটা বের করে দিয়েছে বাবার হাতে। বাবা হাতে আংটিটা পাওয়া মাত্রই বলতেছে, অসম্ভব, অসম্ভব, আমি নিজের হাতে তোমার পকেট থেকে আংটি নিয়ে যাই নদীতে ছুরি মারছি, তুমি আংটি পাইলে কোথায়? তখন বলতেছে, বাবা আমি এমন এক আল্লাহর ইবাদত করি যে আল্লাহ তার বান্দা বান্দিকে বিপদে ফেলে তামাশা দেখে না। আল্লাহু আকবার বলেন। আপনি চেষ্টা করেছেন আমাকে ফাঁসানোর জন্য, আর আল্লাহ তাআলা মাছের পেটের ভিতরে আংটি পাঠাইয়া তার বান্দিকে সাহায্য করেছেন তাকে বাঁচানোর জন্য। আল্লাহু আকবার বলেন। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? আপনি যদি আল্লাহর হতে পারেন, আল্লাহর সাহায্য কোন দিক দিয়ে আসবে আপনি নিজেও জানবেন না, কথা কোন ঠিক কিনা। এইবার মেয়েটার মনের এই ইমানের পাওয়ার দেখে বাবা তখন ডেকে বলতেছে, যে ধর্ম এত সত্য, যে ধর্মটা এত নির্ভেজাল, আমার মেয়েকে এইভাবে সহযোগিতা করতে পারে, আমি আর অমুসলিম থাকতে চাই না। পরিবারের সবাই মিলে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই কারো কিছু বলার নাই তো? বড় ভাইরা কই গেল? দোয়া করে দিলাম। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কাকমারি যুব সমাজ ও প্রবাসী ভাইদের উদ্যোগে আজকের waz mahfil এর সভাপতি জনাব মোহাম্মদ লুৎফর রহমান সাহেবকে আল্লাহ কবুল করেন। আলোচনা করেছেন হযরত মাওলানা সুলাইমান হোসেন, হযরত মাওলানা রবিউল ইসলাম। আল্লাহ তোমার গোলামদের কণ্ঠ তুমি কবুল করে নাও। মাহফিল পরিচালনা।